গেল বিপিএল থেকে জাকের আলী অনিককে নিয়ে আলোচনা শুরু। আলিস আল ইসলামের চোটের কারণে সুযোগ পেয়ে যান শ্রীলঙ্কা সিরিজে। সেখান থেকে এখন বিশ্বকাপ দলে এই মারকুটে ব্যাটার। অতীতে বাংলাদেশ যা করতে পারেনি T20 বিশ্বকাপে, এবার অনিকরা অর্জন করতে চান সেটাই। বিকেএসপিতে বেড়ে ওঠা জাকেরের মা স্বপ্ন দেখতেন ছেলে একদিন খেলবেন সাকিব, তামিম, মাশরাফিদের মতো কিংবদন্তিদের সাথে। মায়ের স্বপ্ন পূরণ করে জাকের এখন বিশ্বমঞ্চে।
খেলা হবে, মজা হবে আর খাবার জমবে রুচি সসে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের the green red স্টোরিতে জাকের বলেন, আমার আম্মা অনেক গর্ব বোধ করেন। সব সময় বলতেন যে তোর সাকিব ভাই, তামিম ভাই, মাশরাফি ভাইদের সাথে কবে খেলবি। আব্বা যতদিন ছিলেন মাঠে বসে থাকতেন, আব্বা যখন থাকতো না আমার বোন নিয়ে যেত। সবচেয়ে বড় কথা, আমার বড় ভাইকে দেখে আমার ক্রিকেট খেলার প্রতি আগ্রহ আসে। যখন আমি বাংলাদেশের খেলা দেখা শুরু করি ওই সময় আমার ভাইও ক্রিকেট খেলতো। দুয়ে মিলে আমার জন্য সমর্থন আরও ভালো এসেছে। 2007 বিশ্বকাপ দেখে ক্রিকেটের প্রেমে পড়া শুরু জাকেরের। দর্শক থেকে এবার ক্রিকেটার হয়ে লাল সবুজের প্রতিনিধি জাকের। তিনি ছাপিয়ে যেতে চান টাইগারদের অতীত সব অর্জনকে। জাকের বলেন, 2007 থেকে বাংলাদেশের ক্রিকেট খুব ভালোভাবে ফলো করি। তখন থেকে আসলে ইচ্ছে ছিল বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলব। বিশেষ করে 2007-এর ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ থেকে আমি ক্রিকেটটা ভালোভাবে বুঝি। তখন থেকেই ক্রিকেটের প্রতি ভালোবাসা। দেশের হয়ে খেলাটা সবচেয়ে বড় ব্যাপার, আর সেটা যদি বিশ্বকাপের মতো মঞ্চে হয় তাহলে তো আরও ভালো। যখন থেকে জানি আমি বিশ্বকাপ দলে আছি তখন থেকেই ম্যাচ বাই ম্যাচ দেখা শুরু করেছি, কার সঙ্গে কিভাবে খেলতে হবে, কোন প্রতিপক্ষের সঙ্গে কৌশল কী রকম হওয়া উচিত। দল হিসেবে আমি চাইব আমরা প্রত্যেকটা ম্যাচ ধাপে ধাপে ভালো পারফরমেন্স করব, জিতব, নিজের দেশের হয়ে বড় কিছু করব। সবসময় মাথায় থাকছে যে দেশের জন্য ভালো কিছু করতে হবে। চেষ্টা থাকবে আগে যা আমরা অর্জন করতে পারিনি এবার যেন সেটা করতে পারি। বলতে গেলে T20 বিশ্বকাপে টাইগারদের সাফল্যের পাল্লা একেবারে হালকা। অতীতের ব্যর্থতা পেছনে ফেলে শ্রীলঙ্কা কিংবা দক্ষিণ আফ্রিকাকে টপকে সুপার এইটে জায়গা করে নিতে চাইলেও দল হিসেবে দিতে হবে সেরাটা। নিজের স্বপ্ন পূরণে জাকেরকেও উঠতে হবে জ্বলে। সেই চেষ্টায় নিশ্চয়ই কমতি রাখবেন না এই মারকুটে batter. Adnan Ahmed, BDCricTime.